আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী ভাই ও বোনদেরকে জানাই STEM Titans-এর পক্ষ থেকে আজকের ক্লাসে স্বাগতম। কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আবারও চলে আসলাম তোমাদের মাঝে ফিজিক্সের চ্যাপ্টার 8 নিয়ে। এর আগে আমরা চ্যাপ্টার 8-এ দুটি ক্লাস করেছি। তো আমরা প্রথম ক্লাসে বলেছি এই চ্যাপ্টারে আমরা কিছু রশ্মিচিত্র নিয়ে আলোচনা করব। তো পার্ট 2-তে আমরা রশ্মিচিত্রের অবতল দর্পণের রশ্মিচিত্রের সূত্রগুলো বলে দিয়েছিলাম বা সূত্রগুলো করিয়ে দিয়েছিলাম। আজকে আমরা ওই সূত্র সংক্রান্ত বা আজকে আমরা অবতল দর্পণের রশ্মিচিত্রগুলো অঙ্কন করব। তো যারা পার্ট 1 এবং পার্ট 2 দেখোনি অবশ্যই পার্ট 1 এবং পার্ট 2 দেখে নেবে, কারণ এই চ্যাপ্টারের সবগুলো ক্লাসই একটা আরেকটার উপর নির্ভরশীল। তো যারা পার্ট 1 এবং 2 দেখোনি পার্ট 1 এবং 2 দেখে তারপরে পার্ট 3 এর ক্লাসটি করতে আসবে। তো চলো আমরা কথা না বাড়িয়ে শুরু করি। তো আমরা গত ক্লাসে যে তিনটা সূত্র দেখেছিলাম, কি দেখেছিলাম? অবতল দর্পণে বক্রতার ব্যাসার্ধ বরাবর আলো আপতিত হলে বক্রতার ব্যাসার্ধ দিয়েই ফিরে যায় এবং প্রধান অক্ষের সমান্তরালে আপতিত হলে প্রধান ফোকাস দিয়ে ফিরে যায় এবং প্রধান ফোকাস দিয়ে আপতিত হলে প্রধান অক্ষের সমান্তরালে ফিরে যায়, যা আমরা গত ক্লাসে অর্থাৎ পার্ট 2-তে চিত্র অঙ্কন করে বুঝিয়েছিলাম। তো চলো আজকে আমরা এই রিলেটেড যে মূল রশ্মিচিত্রগুলা যেগুলা এক্সামে আসে ওইগুলা অঙ্কন করার চেষ্টা করি। তো ভাইয়া তোমাদের জন্য এটা আমি আগে থেকে করে করে রেখেছিলাম। তো চলো এটা তোমাদেরকে ভাইয়া দেখাই। ভাইয়া যেভাবে মনে রাখতাম রুল অফ সিক্সের মাধ্যমে যেই টেকনিকটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো আমরা কি জানি এটা হচ্ছে একটা অবতল দর্পণ এবং আমরা এটা পেন্সিল কম্পাস দেখেছি। পেন্সিল কম্পাস মানে বৃত্তের কম্পাসটার যে বৃত্তটা অঙ্কন করেছি এর কেন্দ্রটাই হবে অবতল দর্পণের বক্রতার কেন্দ্র এবং বক্রতার কেন্দ্র এবং মেরু, এই যে পি হচ্ছে মেরু, মেরুর মধ্যবিন্দুকে আমরা বলবো হচ্ছে এফ, অর্থাৎ প্রধান ফোকাস। তো দেখো 1 2 3 4 5 6, বা এখানে 6টা সংখ্যা লিখেছি এবং একে লিখেছি অসীমে, দুইয়ে লিখেছি বক্রতার কেন্দ্রের বাহিরে অর্থাৎ এটা সি এর বাইরে, তারপরে 3 হচ্ছে সি মানে কি বক্রতার কেন্দ্র, তারপরে 4 হচ্ছে সি ও এফ এর মাঝে, মাঝে যে কোনো বিন্দুতে হতে পারে, একদম মধ্যবিন্দুতে হতে হবে, তার কোনো মানে এটার কোনো বাধ্যবাধকতা নেই যে একদম মধ্যবিন্দুতে হতে হবে, সি ও এফ এর মাঝখানে যে কোনো বিন্দুতে হতে পারে। এবং 5 হচ্ছে এফ অর্থাৎ প্রধান ফোকাসে, 6 হচ্ছে এফ ও পি অর্থাৎ প্রধান ফোকাস এবং মেরু অঞ্চলের মধ্যবর্তী যে কোনো বিন্দুতে। তো ভাইয়া রুল অফ সিক্স কি? ভাইয়া যেটা যেভাবে মনে রাখতাম, রুল অফ সিক্স হচ্ছে এই দুইটার যোগফল 6 হতে হবে, যোগফল 6 হতে হবে। দেখো কিভাবে 1 যোগ 5, অর্থাৎ বস্তু যদি এক হয় অসীমে হয়, বস্তু যদি অসীমে হয় তখন তার বিম্ব হবে 5। 5 কোথায়? এই যে প্রধান ফোকাসে, অর্থাৎ বস্তু যদি অসীমে হয় তার বিম্ব সৃষ্টি হবে প্রধান ফোকাসে অর্থাৎ 5-এ। খেয়াল করো বস্তুটা আছে একে অর্থাৎ অসীমে, তখন তার প্রতিবিম্ব সৃষ্টি হবে প্রধান ফোকাসে। তোমরা এখন এগুলো কিছুই বুঝবে না, আমি যখন রশ্মিচিত্রগুলো অঙ্কন করব তখন বুঝবা আশা করি।
এবং বস্তু যদি 2 এ হয় তখন এর প্রতিবিম্ব সৃষ্টি হবে 4-এ, কারণ 2 এর সাথে 4 যোগ করলে 6 হয়, তখন এর প্রতিবিম্ব সৃষ্টি হবে 4-এ। 4 কোথায় আছে? সি ও এফ এর মাঝে, অর্থাৎ এখানে বক্রতার কেন্দ্র এবং প্রধান ফোকাসের মাঝখানে হবে হচ্ছে বিম্বের অবস্থান। এবং বস্তু যদি 3 হয় আর কত যোগ করলে 6 হয়, 3 যোগ করলে, তার মানে বক্রতার কেন্দ্রে বস্তু রাখলে আমরা বক্রতার কেন্দ্রের প্রতিবিম্ব দেখতে পারবো। যদি 4-এ হয়, অর্থাৎ প্রধান ফোকাস এবং যদি বক্রতা কেন্দ্রের মাঝখানে হয় তখন এর বিম্ব সৃষ্টি হবে 2। 2 কোথায় আছে? এখানে, মানে কি বক্রতার কেন্দ্রের বাহিরে। এবং যদি পাঁচে হয় তাহলে, অর্থাৎ যদি প্রধান ফোকাসে হয় তাহলে এর প্রতিবিম্ব সৃষ্টি হবে অসীমে, অসীমের প্রতিবিম্ব সৃষ্টি হবে। এবং যদি 6-এ আমরা বস্তু রাখি তাহলে কি হবে? তাহলে 6-এর সাথে কত যোগ করলে 6 হয়? 0 যোগ করলে 6 হয়। তার মানে এটা হবে দর্পণের পেছনে, এই যে এখানে হবে এর প্রতিবিম্বটা। তো চলো আমরা এই সূত্রের মাধ্যমে রশ্মিচিত্র আঁকার চেষ্টা করি। তো ভাইয়া দেখানো, ভাইয়া আকৃতি প্রকৃতি লিখেছি। প্রশ্নে বলবে যে একটা বস্তুকে অবতল দর্পণে বক্রতার কেন্দ্রে রাখা হলো, বস্তুটির প্রতিবিম্বের আকৃতি প্রকৃতি এবং বস্তুটির প্রতিবিম্বের অবস্থান নির্ণয় করো, তখন তোমরা এগুলা লিখবা। যদি এই চারটা 1 2 3 এবং 4, অর্থাৎ অসীমে, বক্রতার কেন্দ্রের বাহিরে, বক্রতার কেন্দ্রে এবং বক্রতার কেন্দ্র ও প্রধান ফোকাসের মধ্যবিন্দুতে রাখা হয়, তখন বিম্বের অবস্থান হবে বাস্তব ও উল্টো। তখন বিম্বের অবস্থান কি হবে? বাস্তব ও উল্টো। যদি প্রধান ফোকাস এবং FOP অর্থাৎ প্রধান ফোকাস ও মেরু অঞ্চলের মাঝখানে রাখা হয় তখন বিম্বের অবস্থান মানে বিম্বের প্রকৃতি হবে অবাস্তব ও সোজা। যদি 1 2 3 ও 4-এ থাকে তাহলে কি হবে? প্রকৃতি বাস্তব ও সোজা। এবং যদি 5 ও 6 থাকে তখন প্রকৃতি কি হবে? অবাস্তব ও সোজা, সরি বাস্তব ও উল্টো। যদি 1 2 3 ও 4 থাকে তখন প্রকৃতি হবে বাস্তব ও উল্টো, আর যদি 5 ও 6 থাকে তখন হবে অবাস্তব ও সোজা। বাস্তবের সাথে সবসময় উল্টো, অবাস্তবের সাথে সবসময় সোজা। তো চলো আমরা রশ্মিচিত্রগুলো অঙ্কন করি। রশ্মিচিত্রগুলো তোমাদের জন্য আগে থেকে এঁকে রেখেছি। তো দেখো আমরা ল অফ সিক্স পড়েছি, তার মানে আমাদের 6টা রশ্মিচিত্র অঙ্কন করতে হবে। তো দেখো একটা আপতিত রশ্মি কোথা থেকে আসছে? অসীম। ভাইয়া এটার একটা শর্টকাট ট্রিক শিখিয়ে দেয়। অসীম মানে কি? 1, একের সাথে কত যোগ করলে 6 হবে? 5। 5 মানে কি? 5 মানে হচ্ছে প্রধান ফোকাস। 5 মানে কি? 5 মানে হচ্ছে প্রধান ফোকাস। তাই সবার আগে প্রধান ফোকাসে তোমরা বিম্বটা এঁকে নিবা। তারপরে একটা রশ্মিচিত্র স্কেল দিয়ে, এখানে আপতিত করাবা এবং এই বিন্দুর উপর দিয়ে প্রতিফলিত করাবা। তারপর আরও একটা রশ্মিচিত্র একটু ভিন্ন অ্যাঙ্গেল আপতিত করিয়ে এই বিন্দুর উপর দিয়ে প্রতিফলিত করাবা, না হলে এটা তোমরা মিলাতে পারবা না। এই টেকনিকটা সবসময় কাজে লাগাবা, লাগিয়ে তারপর লিখবা বিম্বের অবস্থান, বিম্বটা কোথায় অবস্থিত?
এফ এ, এফ মানে কি প্রধান ফোকাসে বিম্বটা অবস্থিত। বিম্বের আকৃতি কি? বিম্বের আকৃতি খর্বিত, কারণ অসীমে বিম্বটা অনেক বড় ছিল, অসীমে বিম্বটা অনেক বড় ছিল, এখানে এসে বিম্বটা অনেক ছোট হয়ে গেছে, তার মানে কি অত্যন্ত খর্বিত। এবং বিম্বটা কি বাস্তব? হ্যাঁ, বিম্বটা বাস্তব, আমরা বিম্বটাকে দেখতে পাবো, আমরা বিম্বটাকে দেখতে পাবো। এবং কি বিম্বটা উল্টো, আমরা বিম্বটাকে কি দেখতে পাচ্ছি? উল্টো দেখতে পাচ্ছি। তো চলো 2 নম্বর রশ্মিচিত্রটি দেখো। দেখো 2 নম্বর রশ্মিচিত্র, আমরা 2 মানে কি জেনেছি? 2 মানে জেনেছি হচ্ছে বক্রতার কেন্দ্রের বাহিরে। 2 মানে কি বক্রতার কেন্দ্রের বাইরে। তো এটা হচ্ছে বক্রতার কেন্দ্র, আমরা এটাকে বাইরে রেখেছি, বক্রতার কেন্দ্রের বাইরে বস্তুটাকে রেখেছি। বক্রতার কেন্দ্রের বাইরে রেখে আমরা সূত্র কি জানি? প্রধান অক্ষের সমান্তরালে আগেরটা আমরা দুটো রশ্মি ধরে নিয়েছি, কারণ অসীম তো আমাদের দেখানো সম্ভব না, অসীম মানে অনেক দূরে, ওইটা আমাদের দেখানো সম্ভব না, এটা যে কোনো দূরের যে কোনো জায়গা হতে পারে, কিন্তু বক্রতার কেন্দ্রের বাইরেরটা তো দেখানো সম্ভব। বক্রতার কেন্দ্র থেকে একটু পিছনে হলে তো বক্রতার কেন্দ্রের বাইরে হয়। তো দেখো বক্রতার কেন্দ্রের বাইরে একটা বস্তু রেখেছি এবং আমরা দ্বিতীয় ক্লাসে সূত্র শিখেছি, প্রধান অক্ষের সমান্তরাল আপতিত আলোক রশ্মি প্রতিফলনের পর প্রধান ফোকাস দিয়ে যায়। কি? প্রধান অক্ষের সমান্তরাল আপতিত আলোক রশ্মির প্রতিফলনের পর প্রধান ফোকাস দিয়ে যায়। এবং আরেকটা কি শিখেছি? বক্রতার কেন্দ্র দিয়ে আপতিত আলোক রশ্মির প্রতিফলনের পর বক্রতার কেন্দ্র দিয়েই ফিরে যায়। কি শিখেছি? বক্রতার কেন্দ্র দিয়ে আপতিত আলোক রশ্মির প্রতিফলনের পর বক্রতার কেন্দ্র দিয়ে ফিরে যায়। তো দেখো এটা কোথায় মিলিত হয়েছে, এই যে এইখানে দুটা রশ্মি এখানে মিলিত হয়েছে। আমরা আরও একটা সূত্র শিখেছিলাম, যদি প্রধান ফোকাস দিয়ে আপতিত হয় তাহলে প্রধান অক্ষের সমান্তরালে ফিরে যায়। ওটা দিয়ে ওই আমরা দুইটা সূত্র দিয়ে করব, তিনটা কাজে লাগাবো না। তিনটা কাজে লাগালে আমাদের মিলাতে কঠিন হবে এবং তোমাদের বইও দুইটা সূত্র দিয়ে করা আছে। তো কেউ যদি এই সি প্রধান অক্ষেরটা দিয়ে না করে বা বক্রতার কেন্দ্রটা দিয়ে না করে, তোমরা যদি প্রধান ফোকাস দিয়ে আপতিত করে প্রধান অক্ষের সমান্তরালে প্রতিফলিত করাতে চাও, ওইটাও মিলবে। তো দেখা এটা কোথায় মিলিত হয়েছে, এখানে, মানে কি সিইউএফ এর মাঝে। যদি ভুলে যাও যে সিইউএফ এর মাঝে, তখন মনে করবা ভাইয়া তো বলেছিল 2-এ বস্তু রাখলে 4-এ মিলিত হয়। 4 কি? 4 তো সিইউএফ এর মধ্যবর্তী স্থান, তার মানে বস্তুটা সিইউএফ এর মাঝে মিলিত হবে বা প্রতিবিম্বটা সিইউএফ এর মাঝে গঠিত হবে। তখন তোমরা এভাবে মনে করবা। দেখো সিইউএফ মানে কি, আমি সিইউএফ এর মাঝে লিখেছি, তোমরা লিখবা বক্রতার কেন্দ্র ও প্রধান ফোকাসের মাঝে আকৃতি কি খর্বিত হয়। দেখো এটা বড় ছিল, ছোট হয়ে গিয়েছে, যদি আমারটা বোঝা যাচ্ছে না, একটু বোঝা যাচ্ছে। দেখো এটা বড় ছিল, এখানে এসে ছোট হয়ে গিয়েছে এবং প্রকৃতি কি বাস্তব, আমরা বস্তুটা দেখতে পাবো, আমরা বস্তুটা দেখতে পাবো এবং উল্টো হয়েছে, বস্তুটার প্রতিবিম্বটা উল্টো সৃষ্টি হয়েছে। চলো 3 নম্বর রশ্মিচিত্রটি দেখো। দেখো 3 নম্বর রশ্মিচিত্র, বস্তুটা তিনে আছে, তার মানে প্রতিবিম্ব কোথায় গঠিত হবে? তিনেই গঠিত হবে, প্রতিবিম্ব তিনেই গঠিত হবে। তো সূত্র প্রয়োগ করো, এটা হচ্ছে বস্তু, বস্তু থেকে প্রধান অক্ষের সমান্তরালে আলোক রশ্মি আপতিত হয়েছে এবং প্রতিফলনের পর প্রধান ফোকাস দিয়ে গিয়েছে, প্রতিফলনের পর প্রধান ফোকাস দিয়ে গিয়েছে এবং দ্বিতীয় আলোক রশ্মিটা প্রধান ফোকাস দিয়ে আপতিত হয়েছে এবং প্রতিফলনের পর প্রধান অক্ষের সমান্তরালে গিয়েছে। এখানে কিন্তু তুমি প্রধান বক্রতার কেন্দ্র দিয়ে আলো আপতিত করতে পারবা না, কারণ বস্তু নিজে বক্রতার কেন্দ্রে দাঁড়িয়ে আছে, তাই তুমি বক্রতার কেন্দ্র দিয়ে আলোক রশ্মি আপতিত করতে পারবা না। তো ভাইয়া শোনো, এই ক্ষেত্রে কিন্তু বস্তুর দৈর্ঘ্য এবং বিম্বের দৈর্ঘ্য সমান হয়। এই ক্ষেত্রে বস্তুর দৈর্ঘ্য বিম্বের দৈর্ঘ্য সমান হয়। যদি অনেকের আছে এই চিত্রটা মিলে না, তাই তোমরা কি করবা, আগে বস্তুটা এঁকে নিবা, বস্তুটা যতটুকু দৈর্ঘ্য নিয়ে এঁকে নিবা, বিম্বটাও ততটুকু দৈর্ঘ্য নিয়ে এঁকে নিবা। তারপর প্রধান অক্ষের সমান্তরালে আপতিত করিয়ে বিম্বের মাথা এবং দর্পণ একটা রেখা অঙ্কন করে নিবা, এফ লেখবা না, এফ লেখবা না। তারপরে আবার এখান থেকে আপতিত করিয়ে এটা সমান্তরালে মিলিত করে দিয়ে যেই বিন্দুটাতে প্রধান অক্ষে ছেদ হয়েছে, তিনটা অক্ষ যেখানে ছেদ হয়েছে ওখানে এফ লিখে দিবা এবং এখানে বস্তু হচ্ছে পি কিউ, প্রতিবিম্ব লিখবা পি প্রাইম কিউ প্রাইম। এখানে বিম্বের অবস্থান কোথায়? বক্রতার কেন্দ্রেই। আকৃতি হচ্ছে বস্তু সমান, বিম্বের আকৃতি বস্তু সমান এবং প্রকৃতি বাস্তব ও উল্টো। আমরা তো দেখেছি 1, 2 এবং 3 এবং 4-এ প্রকৃতি বাস্তব ও উল্টো হয়। তো চলো 4 নম্বর চিত্রটা দেখি। দেখো 4 নম্বর চিত্রটা, এটা হচ্ছে আমাদের বস্তুটা কোথায় আছে? 4 নাম্বার অর্থাৎ সি ও এফ এর মাঝে আছে। বস্তুটা কোথায় আছে? 4-এ আছে, অর্থাৎ সি ও এফ এর মাঝে আছে। তো দেখো বস্তুর আমরা প্রধান অক্ষের সমান্তরাল আলোক রশ্মি আপতিত করলাম এবং প্রতিফলনের পর প্রধান ফোকাস দিয়ে গিয়েছে, প্রতিফলনের পর প্রধান ফোকাস দিয়ে গিয়েছে। দ্বিতীয় ক্ষেত্রে আমরা এখান দিয়ে আপতিত করাতে পারবো না, কারণ এদিকে আমাদের দর্পণ নেই, আমাদের দর্পণটা হচ্ছে ওইদিকে, তাই আমরা প্রধান ফোকাস দিয়ে আপতিত করাবো। প্রধান ফোকাস দিয়ে আপতিত করানোর পর বস্তুটা প্রধান অক্ষের সমান্তরালে ফিরে যাবে, প্রধান অক্ষের সমান্তরালে ফিরে যাবে। তো দেখো কোথায় মিলিত হচ্ছে রশ্মি দুটা, এখানে পি প্রাইমে মিলিত হয়েছে। তখন আমরা পি প্রাইম হতে কিউ প্রাইম একটা প্রধান অক্ষের উপর একটা লম্ব অঙ্কন করে নেব, তখন সেটাই হবে আমাদের প্রতিবিম্ব, সেটা আমাদের কি হবে? প্রতিবিম্ব। তো এক্ষেত্রে বিম্বের অবস্থান কোথায়? বস্তুটা ছিল 4-এ, তাই বিম্বের অবস্থান হবে 2-এ। 2 কোথায় ছিল ভাইয়া? 2 ছিল সি এর বাইরে, তার মানে কি বক্রতার কেন্দ্রের বাইরে, মনে পড়েছে? তো দেখো এখানে বিম্বের অবস্থান হবে বক্রতার কেন্দ্রের বাইরে, আকৃতি কি বিবর্ধিত, বিবর্ধিত মানে কি বড় হয়েছে বস্তুটা, সরি বিম্বটা বস্তু থেকে বড় হয়েছে। কি হয়েছে? বিম্বটা বস্তু থেকে বড় হয়েছে। এবং প্রকৃতি কি বাস্তব, আমরা বস্তুটা দেখতে পাচ্ছি, হ্যাঁ দেখতে পাচ্ছি। তো আমাদের এটার প্রকৃতি কি বাস্তব ও উল্টো, আমরা বস্তুটাকে উল্টো উল্টো দেখতে পাবো। তো চলো আমরা 5 নম্বর চিত্রটি দেখি। 5 নম্বর ও 6 নম্বর চিত্র একটু কঠিন আছে, একটু মাথা খাটাতে হবে। চলো দেখো। তো দেখো 5 নম্বর চিত্রটি কিছু বুঝতে পারছো?
মনে হয় না। তো দেখো বুঝিয়ে দিচ্ছি। 5 নাম্বার মানে কি? প্রধান ফোকাসে। 5 নাম্বার মানে কি দেখিয়েছিলাম ভাইয়া? প্রধান ফোকাসে। তো আমরা প্রধান ফোকাসে বস্তুটি রাখলাম, প্রধান অক্ষের সমান্তরালে আলোক রশ্মি আপতিত করলাম এবং সেটা কি প্রধান ফোকাস দিয়ে যাবে। তো আমরা কি এখন প্রধান ফোকাস দিয়ে রশ্মি আপতিত করতে পারবো? পারবো না। তাই আমাদের বক্রতার কেন্দ্র দিয়ে আলোক রশ্মি আপতিত করাতে হবে। বক্রতার কেন্দ্র দিয়ে আলোক রশ্মি আপতিত করাতে আমরা তো এইভাবে আপতিত করাতে পারবো না, কারণ এদিকে দর্পণ নেই, দর্পণ আছে কোন দিকে? ওই দিকে। তাই আমরা বক্রতার কেন্দ্র বরাবর একটা রশ্মি দর্পণের দিকে ফেলবো। ফেলার পর রশ্মিটা ওই পথেই ফিরে যাবে। তখন কোনো না কোনো এক পর্যায়ে গিয়ে তারা অসীমে মিলিত হবে। কোথায় মিলিত হবে? অসীমে। তা আমরা তো এটা রুল অফ সিক্সে বা ল অফ সিক্সে শিখেছি। তো বিম্বের অবস্থান কোথায় হবে? অসীমে। আকৃতি অত্যন্ত বিবর্ধিত, এটা অনেক দূরে গিয়ে মিলিত হবে। তার মানে কি, আমরা যদি এটা এভাবে বাড়াতে থাকি এবং এগুলো যদি এভাবে যেতে থাকে, তখন যে বিন্দুতে মিলিত হবে সেই প্রতিবিম্বটা হবে অত্যন্ত বড় বা অত্যন্ত বিবর্ধিত। এবং প্রকৃতি কী হবে? অবাস্তব। আমরা কি বিম্বটা দেখতে পারছি না? বিম্বটা দেখতে পারছি না। এবং সোজা, যেহেতু আমরা দেখতে পারছি না, এটা উল্টা নাকি সোজা এটাও আমরা জানি না, কিন্তু আমরা এটাকে সোজা ধরে নেব। তোমাদের বইয়ে সোজা বলে দেওয়া আছে। 6 নাম্বারটা দেখো। তো ভাইয়া দেখো 6 নাম্বারটা, 6 নাম্বারটা একটু কঠিন কিন্তু একটু মজা। তো দেখো বস্তুটা হচ্ছে 6, 6 মানে কি এফ ও পি এর মাঝে, এফ এবং পি কি প্রধান ফোকাস এবং মেরু অঞ্চলের মাঝখানে যে কোনো বিন্দুতে আমরা একটি বস্তু রাখলাম। বস্তুটি দেখো প্রধান অক্ষের সমান্তরালে আপতিত আলোক রশ্মির প্রতিফলনের পর প্রধান ফোকাস দিয়ে গিয়েছে এবং বক্রতার কেন্দ্র দিয়ে আপতিত আলোক রশ্মির প্রতিফলনের পর বক্রতার কেন্দ্র দিয়ে গিয়েছে। তখন আমাদের এটা অসীমে মিলিত হবে, কিন্তু যেহেতু আমরা এটা 6, 6-এর সাথে কত যোগ করে 0 0, তো আমরা তো রুল অফ সিক্সে শিখেছি এটা দর্পণের পিছনে মিলিত হবে। তাই আমরা এখানে একটু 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 ডট ডট ফোঁটা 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 দিয়ে এটাকে আমরা দর্পণের পিছনে মিলিত করে দেবো, অর্থাৎ বস্তুটি দর্পণের পিছনে সৃষ্টি হয়েছে। তো ভাই অনেকে বলবে যে 5 নাম্বার চিত্রটিতে তো আমরা এভাবে ডট ডট দিয়ে বস্তুটাকে পিছনে মিলিত করতে পারতাম। হ্যাঁ ভাইয়া পারতাম, কিন্তু ওটা পিছনেও অসীমে মিলিত হবে, পিছনেও সেটা অসীমে মিলিত হবে। তো ভাইয়া কিন্তু এটা তো পিছনে অসীমে মিলিত হচ্ছে না, এটা পিছনে একটা নির্দিষ্ট দূরত্বে মিলিত হচ্ছে। তো এক্ষেত্রে আমরা কি লিখবো, বিম্বের অবস্থান কোথায়? দর্পণের পিছনে, অর্থাৎ এটা হচ্ছে সিলভারের প্রলেপ, এটা হচ্ছে দর্পণ। আমরা এদিক দিয়ে বস্তুগুলো দেখতে পারি, ওই পাশে দেখতে পাই না। তার মানে এটা হচ্ছে দর্পণের পেছনের দিক এবং বিম্বটা দর্পণের পিছনে গঠিত হবে এবং আকৃতি কী হবে? বিবর্ধিত। এটা কিন্তু অত্যন্ত বিবর্ধিত না, এটাকে আমরা মানে সামান্য একটু বড় দেখছি, তাই শুধু বিবর্ধিত লিখবা। এবং প্রকৃতি কি, আমরা কি বিম্বটি দেখতে পারছি? যেহেতু পিছনে আছে আমরা এটা দেখতে পারছি না, প্রকৃতি হচ্ছে অবাস্তব। এবং আমরা বস্তুটাকে রশ্মিচিত্রে কি দেখতে পারছি? সোজা। তো প্রকৃতি হবে অবাস্তব ও সোজা।
তো ভাইয়া, এই ছিল আজকের অবতল দর্পণের রশ্মিচিত্র সংক্রান্ত আলোচনা। আশা করি তোমরা ক্লাসটি করে মজা পেয়েছো। সামনের ক্লাসগুলোতে আমরা উত্তল দর্পণ নিয়ে আলোচনা করব। এই চ্যাপ্টারে গাণিতিক সমস্যা খুবই অল্প আছে, তো আমরা এগুলা উত্তল দর্পণ আলোচনা করার পর বলবো। তো আশা করি আজকের ক্লাসটি করে তোমাদের অনেক ভালো লেগেছে। আজ যদি ক্লাসটি ভালো লেগে থাকে, STEM Titans চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটি অন করে দিবে, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগে তুমি ভিডিও পেয়ে যাও। এবং ভিডিওটি বেশি বেশি তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করো, যাতে ওরা তোমার মাধ্যমে উপকৃত হতে পারে। আর ভালো লাগে লাইক করো। আজকে আর না, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।